Arsenicum album materia মেডিকার মধ্যে একটি প্রধানতম এবং বৃহৎ মেডিসিন। মানব শরীরে এমন রোগ খুব কমই পাওয়া যাবে যা ঔষধটি দিয়ে আরোগ্য করা যায় না। রেমেডিটিতে শত শত পরিবর্তনশীল সাধারণ লক্ষণ রয়েছে। এত লক্ষণ হুবহু মুখস্থ করা একটা মানুষের পক্ষে দুঃসাধ্য। ঔষধটির মানসিক লক্ষণগুলো অপরিবর্তনীয়, তাই এটির উপর সর্বাধিক গুরুত্ব দিয়ে ঔষধ নির্বাচন সর্বাপেক্ষা সুনিশ্চিত ফল প্রদান করে। আজকের ভিডিওতে মেডিসিনটির কয়েকটি মানসিক লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার এই আমাদের এই আর্সেনিকাম অ্যালবামের মাত্র পাঁচটি মানসিক লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচন করতে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এগুলো একটু মনোযোগ দিয়ে শোনেন, প্রয়োজন বোধে আপনার খাতায় বা ডায়েরিতে মেইন মেইন হেডিংগুলো লিখে নেন, তাহলে আপনাদের ঔষধ নির্বাচন করতে কিন্তু খুবই সুবিধা হবে। তো আরেকটি বিশেষ কথা হচ্ছে যে এই ঔষধটি ভীষণ একটা মূল্যবান ঔষধ। প্রচুর সংখ্যক রোগী এই ঔষধের দ্বারা আরোগ্য করা হয়েছে এবং এই মানসিক লক্ষণগুলো কিন্তু একটু জটিল, একটু বোঝার বিষয়, একটু অনুভব করার বিষয়। তাই আপনাদের রিকোয়েস্ট করব আপনারা মনোযোগ দিয়ে এগুলো শুনুন, নিঃসন্দেহে আপনাদের ভীষণ উপকারে আসবে। মানসিক লক্ষণ নাম্বার ওয়ানে রয়েছে খুঁতখুঁতে বা বিরক্তি মনোভাব। আর্সেনিকাম অ্যালবামের রুগীদের সবসময় মনের মধ্যে একটা বিরক্তিকর ভাব থাকে, এমনকি ডক্টরবাবুর কথাবার্তায় সে কিন্তু বিরক্তি ভাব অনুভব করে বা বিরক্তি হয়। রুচিসম্মত পোশাক পরিধান করে, টাই পরে, চকচকে পালিশ করা জুতো পরে, সুন্দর চশমা পরে, ঘরদুয়ার চকচকে রাখে, তথাপিও তার মনে হয় যে এগুলোতে কোথাও কমতি বা ঘাটতি রয়ে গেছে, এরকমটাই অবশ্য রুগীরা ভাবে। অর্থাৎ খুঁতখুঁতে ভাব বা বিরক্তি ভাব মনের মধ্যে কিন্তু থেকেই যায় থেকেই যায়। তো আমরা জানলাম যে আর্সেনিকাম অ্যালবামের রুগীদের খুবই এক্সপার্ট থাকে, তারা পরিষ্কার জীবন ধারণ করতে ভালোবাসে, তবে তাদের মনের মধ্যে কিন্তু একটা খুঁতখুঁত ভাব, এই মানসিক ভাবটা কিন্তু কোনোভাবেই ত্যাগ করতে পারে না। মানসিক লক্ষণ নাম্বার টুতে রয়েছে পরিষ্কার পরিচ্ছন্নতা। এ রুগী যতই দুর্বল বা শয্যাশায়ী হোক না কেন, ময়লা বিছানা, ময়লা পোশাক, ময়লা ঘরদুয়ার একদমই পছন্দ করে না। বিছানা পরিপাটি না হলে বারবার ঝেড়ে পরিষ্কার করে। রাস্তা দিয়ে চলার সময় জুতোয় কাদা লাগলে যতক্ষণ না পর্যন্ত সেটা পরিষ্কার করা হচ্ছে ততক্ষণ সে মহা অশান্তিতে ভুগতে থাকে। ঘরের কোণে সামান্য একটু ময়লা জমে থাকতে দেখলে সে যতক্ষণ সেটাকে পরিষ্কার করা না হচ্ছে ততক্ষণ পর্যন্ত সে কিন্তু স্থির হতে পারে না।
তো আমরা জানলাম রিয়েলি এই আমাদের এই আর্সেনিকাম অ্যালবামের রুগীরা আর কি ভীষণ কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন জীবনযাপন করে। তাদের পোশাকে বা ঘর দুয়ারে অর্থাৎ সব জায়গায় তারা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ চায়। মানসিক লক্ষণ নাম্বার থ্রি রয়েছে অস্থিরতা। আর্সেনিকাম অ্যালবামের রুগীদের অস্থিরতা শারীরিক অপেক্ষা মানসিক অস্থিরতা বেশি। এই মানসিক অস্থিরতা, দুর্বলতা যত বৃদ্ধি পায় মানসিক অস্থিরতা কিন্তু তত বাড়ে। একান্ত দুর্বল হওয়া সত্ত্বেও অস্থিরতা কিন্তু পরিত্যাগ করে না। তার ইচ্ছা করে শয্যা পরিত্যাগ করে সে মেঝেতে গিয়ে অথবা অন্য জায়গায় গিয়ে কিন্তু শুয়ে থাকবে। এভাবে করে সে কিন্তু শান্তি পায় না, তথাপিও সে এরকমটি ভাবে। এটা অবশ্যই মানসিক অস্থিরতা ছাড়া আর কিছুই নেই। তো আমরা দেখেছি যে অস্থিরতা কিন্তু দুই প্রকার হয়, একটা হচ্ছে শারীরিক আর একটা হচ্ছে মানসিক। তো আমরা এটা জেনে নিলাম যে আমাদের এই আর্সেনিকাম অ্যালবামের রুগীদের কিন্তু শারীরিক অস্থিরতা থেকে মানসিক অস্থিরতা বেশি। এটার অবশ্যই কারণ আছে, এরকমটি হওয়ার কারণ আছে। কারণটা হচ্ছে কি যে অস্থিরতায় আমাদের এই আর্সেনিকাম অ্যালবামের রুগীদের অস্থিরতায় কিন্তু রোগ ব্যাধি উপশমিত হয়। তো এর জন্য এই রুগীরা মনে মনে ভাবে যে আমি আমার যে রোগ হয়েছে এই রোগের থেকে একটু ঘর থেকে দুয়ারে গেলে বা দুয়ার থেকে বা অন্য কোনো ফাঁকা জায়গায় ঘুরে বেড়ালে মনে হয় যেন আমার ভালো লাগবে, অর্থাৎ উপশম হবে, এরকমটি মনের মধ্যে ভাবে। তার জন্য কিন্তু এই অস্থিরতা দেখা দেয়। তো সেটা শারীরিক ক্ষেত্রে নয় যে এক জায়গা থেকে আর এক জায়গায় যাচ্ছে বা এক হাত চালনা করছে বা হাত পা নাচাচ্ছে, এরকম কিন্তু অস্থিরতা খুব কমই থাকে আমাদের আর্সেনিকাম অ্যালবামের রুগীদের। তো আর্সেনিকামের অ্যালবামের অবশ্যই অস্থিরতা থাকে, সেই অস্থিরতা কিন্তু শারীরিক থেকে মানসিক অস্থিরতা বেশি, এটা ভালো করে বুঝে মনে রাখতে হবে। মানসিক লক্ষণ নাম্বার ফোরে রয়েছে সন্দেহবাতিক। খুবই সন্দেহবাতিক, ঔষধ খেতে চায় না, ভাবে ফলাফল হবে না, মৃত্যু তার অনিবার্য, হত্যা বা আত্মহত্যা করতে চায়। তো আর একটা বিষয়, আর্সেনিকাম অ্যালবামের রুগীরা কিন্তু আমাদের এই ন্যাট্রাম মিউরের রুগীদের মতো সন্দেহবাতিক, মানে সন্দেহ করে। তো কি সন্দেহ করে? সে কিন্তু ডক্টরবাবুকে সন্দেহ করে যে ডাক্তারবাবু আমাকে যে ঔষধ দিয়েছে এই ঔষধে আমার রোগ কিছুতেই সারবে না, এর জন্যই কিন্তু ঔষধ খেতে চায় না। ডাক্তারবাবু যে বিষ দিয়েছে এ কথা ভাবে না, অন্যরকম ভাবে। এরা এটাই ভাবে যে আমাকে যে ঔষধ দেওয়া হয়েছে এই ঔষধে কাজ হবে না, তার জন্য কিন্তু ঔষধ খেতে চায় না, আমার এই রোগটা এই ঔষধে সারবে না, এরকমটি মনে ভাবে আর্সেনিকামের অ্যালবামের রুগীরা। তো আর্সেনিকামের অ্যালবামের রুগীরা যখন রোগ ব্যাধি বাড়াবাড়ি হয় তখন কাউকে হত্যা বা নিজেও কিন্তু আত্মহত্যা করতেও চায়।
মানসিক লক্ষণ নাম্বার ফাইভে রয়েছে ভয়। তার ব্যাধির জন্য কিন্তু তার ভয় হয়। সে মনে করে ব্যাধিটি দুরারোগ্য, মৃত্যু তার অবসম্ভাবী, এই জন্য তার ভয় হয়। বিশেষত কলেরা রোগের জন্য অত্যন্ত ভীতিভাব থাকে, মৃত্যু ভয়ে সে কাতর হয়ে পড়ে। সেতে শেষে আত্মীয় স্বজনে স্বজনকে ডেকে কাছে বসতে বলে। তো আর একটা বিষয় আমি আমরা জানলাম যে এই আর্সেনিকামের রোগীদের কিন্তু ভয় থাকে। তার ভয় থাকে কি? সে ভয় থাকে, ভয় কিন্তু সাপে থাকে না, আগুনের থাকে না। সবসময় মনে রাখতে হবে আমাদের প্রচুর ঔষধে বিভিন্ন রকম ভয় থাকে। তো আমাদের এই আর্সেনিকামের রোগীদের কিন্তু ভয় থাকে, তার রোগের প্রতি ভয় থাকে। তার মানে তার যে রোগটি হয়েছে সেই রোগের জন্য ভয় থাকে। সে এতই ভীত হয়ে যায় যখন সে রোগে আক্রান্ত হয় তখন সে মনে করে যে আমার মৃত্যু অবশ্যম্ভাবী। কখনো কখনো সে কিন্তু ডিক্লেয়ার করে দেয় যে আমি ওই আগামী মাসের চার তারিখে বিকেল পাঁচটার সময় মারা যাবো, এরকমও কিন্তু বলে। তো এরকম মনের মধ্যে তার আশঙ্কা হয়, তার ভয় হয় যে আমি মরে যাব। এর জন্য তার আত্মীয় স্বজন, মা বাবা বা অন্যকে তাকে কাছে ডেকে বলে, তার রোগের কথা বলে, দেখ আমি এরকম মরে যাব, তো মরে গেলে কি কি করতে হবে এই সম্পর্কেও কিন্তু এলোমেলো কথা বলে আমাদের এই আর্সেনিকাম অ্যালবামের রোগীরা। যাই হোক, দেখুন আমি চেষ্টা করলাম খুব সহজ সরল ভাষায় আপনাদের এই পাঁচটি মানসিক লক্ষণ এক্সপ্লেন করার জন্য। তো তথাপিও যদি আপনাদের কোনো প্রকার অসুবিধা থাকে তাহলে আপনারা কমেন্টের মধ্যে জানাতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।